আর যদি নেতার ক্ষমতা থাকে তাহলে কর্মীরা সাদাবাজি করবে এই জন্য কর্মীকে পিঠানোর দরকার নাই নেতাকে পিঠানো শুরু করেন আগামীর বাংলাদেশ শান্ত বাংলাদেশ হয়ে যাবে মুসলমান কোরআনের কথা বললে তাফসীর মাহফিল হলে পোস্টারের মধ্যে নেতার নাম না উঠবে মাহফিল বন্ধ করে দেওয়ার সাহস দেখায় এরকম বদমাশ নেতা আছেনা সম্মানিত বন্ধুগণ সান্দাবা জিয়ার যদি বন্ধ করতে চান কর্মীদেরকে পিটানোর দরকার নাই

إن هذه أُمَّتُهُمْ أمة واحدة وأنا ربكم فاعبدون وتقطعوا أمرهم بينهم إلينا راجعون الله اكبر الله تعالى আর আগের জাতি সকলেই তো একই উপমা ছিল সকলেই একই দিনের পদকারনি ছව্দ ছিল আর আমি হলাম তোমাদের রব সুতরাং তোমরা আমার ইবাদত করো আমরা ইবাদত করি কাল আর আরো জোরে বলুন কার ইবাদত করি আমাদেরকে কে বানিয়েছে ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসানা

এই পৃথিবীর সমস্ত মানুষগুলো এক আল্লাহর ইবাদত করতে কারা এই উম্মতের মাঝে পাটল সৃষ্টি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কথাগুলো কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্না হাযিহি উম্মাতুহুম উম্মাতান ওয়াহিদা ওয়া আনা রাব্বুকুম ফাতাকুন ফাতাকাত্তা আম্র ভুম্ব্র কল হিসবি বিমালে দে আল্লাহত রাবন সেন লেতারা তোমাদের এই জাতি আগের জাতি সকলেই একই জাতি ছিল একেই জিমাত ছিল এই হুমতের মধ্যে কিছু মানুষ পাকল সৃষ্টি করেছে তারা নিজেদের কিছু কার্যকলাপের মাধ্যমে দিনকে টুকরো টুকরো করে দিয়েছে তারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গিয়েছে আর তারা মানুষের সামনে বলে বেড়ায় আমরা হক বাকি সবগুলো বাতিল এরকম বলে বলে দিনকে তারা টুকরো টুকরো করে দিয়েছে আর তারা নিজেদের দল নিয়ে অহংকারের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছে আমার বন্ধুগণ আমার আদম আলাইহি সালাতু ওয়াস সালাম থেকে হযরত নূহ আলাইহি সালাতু ওয়াস সালাম পর্যন্ত পৃথিবীর সকল মানুষ এক ছিল পৃথিবীর সকল মানুষ কি ছিল এক ছিল এক আল্লাহর ইবাদত করত এক আল্লাহর দাসত্ব করত এক আল্লাহর পূজা করত হযরত নূহ আলাইহি সালাতু ওয়াস সালামের কওমের ভিতরে কিছু মানুষ অগ্নি পূজা শুরু করে দিয়েছে কিছু মানুষ মূর্তি পূজা শুরু করে দিয়েছে আবার কিছু মানুষ কবর পূজা শুরু করে দিয়েছে তারা যখন কবর পূজা অগ্নি পূজা মূর্তি পূজা যখন শুরু করে দিল মানুষের মাঝে দিনটাকে তারা টুকরো টুকরো করে দিয়েছে সম্মানিত বন্ধুগণ সম্মানিত

দুই নাম্বার হলো সুয়া তিন নাম্বার হলো ইয়াগুস চার নাম্বার হলো ইয়াউর পাঁচ নাম্বার হলেন পাঁচ নম্বর হলেন নাসর এই পাঁচজন ব্যক্তি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মানুষ এই পাঁচজন ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করত বন্দেগী করত তার দ্বীনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিতেন এই পাঁচজন ব্যক্তি যখন পৃথিবীর জমিন থেকে যখন বিদায় নিলেন শয়তান মানুষ গুলোকে ধোকা শুরু করলো নোহের কোমের মানুষদের কি ধোকা দিচ্ছেন তাদের কি বলছেন যদি আল্লাহকে পেতে চাও তাহলে এই পাঁচজন মানুষের মাধ্যমে তোমরা আল্লাহকে পাবা তখন জেনারেশন গুলো বলল নালামের কমের মানুষেরা বলল তাহলে কি ভাবে এই মানুষগুলোকে নিয়ে আমরা আল্লাহর কাছে চাইব তখন শৈতান ধোকা দিয়ে দিল তাদেরকে কবর পূজা শুরু করো তাদের কবর পূজা করবা আর আল্লাহকে ডাকবা তোমরা আল্লাহকে পেয়ে যাবা জুরুপন্না শৈতান সর্বপ্রথম দুকাদিন দুকাদিন হযরতে নোহের কমের কওমের মানুষগুলো কি কবর পূজক বানিয়েছে এরপর শয়তান আবার দুকা দিলেন শয়তান বলতেছেন যদি পালি উঠে যায় তাহলে কবরগুলো মাটির সাথে মিশিয়ে যাবে তোমরা যদি ওয়াত সুয়ায়াহু নাসর তাদের কবরগুলো যদি হারিয়ে ফেলো তাহলে তোমরা আল্লাহকে হারিয়ে ফেলবা শয়তান তাদেরকে যখন দুকা দিয়ে দিল শয়তান তাদেরকে আবার বলতেছেন যে তাদের কবর গুলোকে তোমরা মুক্তি বানাও তাদেরকে তোমরা মুক্তি বানাও নোহের কমের মানুষরা আবার তাদেরকে মুক্তি বানিয়ে নিল মুক্তি বানিয়ে তাদের পূজা শুরু করে দিল আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে নূহকে তার কবরের মানুষদের কাছে পাঠিয়ে দিলেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কবরের মানুষের কাছে এসে বলছেন এ আমার কবরের মানুষেরা

কোরআনের কথা বললে তাফসির মাহফিল হলে পোস্টারের মধ্যে নেতার নাম না উঠবে মাহফিল বন্ধ করে দেওয়ার সাহস দেখায় এরকম বদমাস নেতা আসলে নাই সম্মানিত বন্ধুগণ সান্দাবা জিয়ার বদমাসি একটি যদি বন্ধ করতে চান কর্মীদেরকে পিটানোর দরকার নাই যারা নেতা সম্মানিত বন্ধুগণ কারণ বাপ যদি বাপের যদি ক্ষমতা থাকে তাহলে সন্তান সাদাবাজি করবে আর যদি নেতার ক্ষমতা থাকে তাহলে কর্মীরা সাদাবাজি করবে এই জন্য কর্মীকে পিটার দরকার নাই নেতাকে পিটার শুরু করেন আগামীর বাংলাদেশ শান্ত বাংলাদেশ হয়ে যাবে ঠিক কথা নো আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোরআনের দাওয়াত শুরু করলেন সর্বপ্রথম বাধা প্রদান করলো সেই যুগের নেতারা ঠিক কিনা বলেন সেই যুগের নেতারা বলছে নোহের কথা শোনা যাবে না তোমরা এদের পূজা করো এদের বন্দুকি করো তাহলে তোমরা আল্লাহকে পাবা এখনো কিছু মানুষ আছে আমাদের পরিচয় বাঙালি বলে ঘোষণা দেয় কোন মুসলমানদের পরিচয় বাঙালি হতে পারে না মুসলমানদের একটাই পরিচয় যে পরিচয় হচ্ছে আমরা মুসলমান দেখে

তাদেরই পূজা করতে তাক তাদের পূজা করতে তাক বিগত এক দেশের মধ্যে পঁচিশটি বছর পূজা করলো আবার মানুষেরা পূজা করতে চায় না আগামীর বাংলাদেশ মানুষ কোরআন নিয়ে দেখতে চায় ঠিক খেলা বলো সম্মানিত বন্ধুগণ তাহলে পৃথিবীর সমস্ত মানুষ কি ছিল সবাই বলেন কি ছিল এক ছিল ঐক্যর ফাটল সৃষ্টি করলো তারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের মুত্তফুজক ছিলেন যারা ঠিক বলে না বলেন তারা কবর পূজা কবর মূর্তি পূজা শুরু করে দিয়ে পৃথিবীর মানুষের মাঝে যে ঐক্য ছিল ওই ঐক্য তারা পাটল পাটল করলেন ওই ঐক্যটাকে তারা নষ্ট করে দিলেন সম্মানিত বন্ধুগণ এইভাবে পাটল হতে হতে আমার নবী বলেন পাটল হতে হতে আমার উম্মতের মাঝে প্রিয়ত্তর ধরে বিভক্ত হবে কয় দল আستہ বলেন কত কয় দল 73 দল আচ্ছা বলেন তো রাস্তা আছে কয়টি দুটি সবাই বলেন কয়টি আল্লাহ তাআলা বলেন ফারিকুম ফিল জান্নতি ওয়া ফারিকনি ফিস সাঈর জুর বলেন আল্লাহু বলছেন আল্লাহ বলেন একটি হলো জান্নাতের রাস্তা আর কি হলো জাহান্নামের রাস্তা আমার নবী বলছেন আমার উম্মতের মাঝে বিভক্ত হতে হতে টুকরো হতে হতে 73 দলে বিভক্ত হবে এই 73 দলে যখন বিভক্ত হয়ে যাবে সেখান থেকে সেখান থেকে আমার নবী বলছেন সেখান থেকে একটি দল জান্নাতে যাবে বাকি আর 72 টি দল জাহান্নামে যাবে কয়টি দল জাহান্নামে যাবে 72 দল জাহান্নামে যাবে একটি দল জান্নাতে যাবে جاي دولار حتي تغبي كوران الله رسوله رحدي سواها بكم الله الرسول صلى الله عليه وسلم حديث الشريف المرضى والشين تركت فيكم أمرين لن تدلوا ما تمسكتم بهما كتاب الله ওয়া সুন্নাত আর রাসূলি হে বিশ্বের মানবতা ভালো করে শুনে রাখো তোমরা যদি ফগ্রষ্ট দল থেকে যদি বিচ্ছিন্ন হতে চাও তাহলে তোমরা আল্লাহর কোরআন এবং হাদিস নিয়ে থাকো তাহলে তোমরা আর কোনোদিন ফগ্রষ্ট হবে না যুর কন্ন সুবহানাল্লাহ তাহলে 73 দলে বিভক্ত হবে টুকরো হত হতে আমরা আজকে আমাদের মাঝে কত দলে বিভক্ত হয়ে গিয়েছে আল্লাহই ভালো জানে আমরা মানুষদেরকে মুসলমান বানাই না আমরা বানাচ্ছি আহলা হাদিস ঠিক কিনা বললাম আমরা বানাচ্ছি হানাফি আমরা বানাচ্ছি সুন্নি আমরা বানাচ্ছি ওহাবি আমরা বানাচ্ছি এরপরে জামাত ইসলাম আমরা বানাচ্ছি বিএমপি এগুলো কোনো দল নয় মুসলমানদের একটাই পরিচয় সেই পরিচয় হচ্ছে ইসলাম ঠিক কিনা বলা মুসলমান সম্মানিত বন্ধুগণ সম্মানিত বন্ধুগণ আমার ভাইয়েরা আমার নবী বলছেন নবী বলছেন বাকি যত দল আছে দলের ভিতর থেকে তিয়ত দলের ভিতরে একটি দল জান্নাতে যাবে বাকি বাহাত্তর দল যাবে কোথায় জাহান যেই